রেডি হয়ে গেছি, এখন সাড়ে নটা বাজে। আর হঠাৎ করে সকালবেলায় ঠিক হলো যে তোমার দাদাভাই বললো যে আজকে বড় বাজারে যাবো, যেহেতু বাবিনের একটা জামা কেনার আছে, তো চলো সবটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এখন আপাতত যাই, এখন কী কী কিনি। হ্যাঁ বলো।
ওই ব্যাগটার মধ্যে সক্স আছে, এটা তো
তো গরম হচ্ছে, পাখা যেহেতু বন্ধ করেছে যেন গরম লাগছে। তো যাই হোক, বাবিন রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়েছি। তোমার দাদাভাই বেরিয়ে গেছে, জুতো পরছে, আমিও রেডি হয়ে গেছি। সকালবেলা দুটো একটু ভাত করে খেয়ে তারপরে যাচ্ছি, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। আর এই যে বাবিন, এই যে বাবিন রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি। চলো যাই। হ্যাঁ লাইট অফ করছি, সব লাইট অফ করছি।
দেখো জুতো,
জুতো, বাবা কত জুতো গো,
জুতো, হ্যাঁ এখানে কিনবে নাকি জুতো? ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জুতো পাওয়া যায়।
প্রচুর জুতো, বা হিল জুতো, হিল বুট জুতো যেরকম চাই। বাবা এরা কি জুতো কিনেছে নাকি? এরা কি জুতো কিনেছে? এই জুতোগুলো আমাদের ওখানেই যায়।
হ্যাঁ
বাহ সুন্দর সুন্দর জুতো তো, কি সুন্দর সুন্দর জুতো গো।
হ্যাঁ
কিছু কিছু বড় বড় দোকানে যে জুতোগুলো থাকে সেই
এরপরে এই পাশে ড্রেস, এইখানটা হচ্ছে তোমার এই মানে এই হ্যাঁ শেরওয়ানি, শেরওয়ানি পাঞ্জাবি এইখানে পাওয়া যায়, দেখেছো কত সুন্দর।
পাঞ্জাবি সঙ্গে আছে।
পাঞ্জাবি
বড় বাজারে চলে এসেছি। তো ফার্স্টের দিকে দেখবে যে বড় বাজারের নিচে যে ফার্স্টে ছিল জুতো, প্রচুর জুতো ছিল।
হ্যাঁ
জুতোগুলো এতগুলো মানে কি বলবো সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর জুতো, আর মানে কি বলবো চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন এত সুন্দর, এত ভালো লাগছিল। কি বলতো বড় বড় দোকানে যেগুলো মানে শিলেদার বলো এ বলো আরও অনেক কিছু দোকানে যেগুলো সব আমাদের এইদিকে দোকানগুলো যেগুলো থাকে, তার মানে এখান থেকেই নিয়ে যায়। এখানে প্রচুর জুতো আর পাঞ্জাবিও তাই। এখানে কী বলতো ছোটো ছোটো দোকান নয়, বড় বড় দোকান আছে। আর আমরা এখানটায় দাঁড়িয়ে আছি ঠিক থানার এইখানটায়। তো আমরা যেটা যে জুতো দেখলে কাপড়গুলো যেগুলো দেখতে পেলে সেগুলো কী বলতো এদিকটা থানার এই দিকটা আমরা গাড়িটা না ঠিক রাখতে পারছিলাম যে গাড়িটা কোথায় রাখবো, তো ওই জন্য একটা পাক বড়বাজারে কী বলতো একটা থানার ওইখান থেকে একটা পাক খেয়ে আবার ঘুরে এসে থানার এইখানটায় এসেই আর কি আবার থানার পাশ দিয়েই যাচ্ছি। তো একটু জিজ্ঞাসা করলাম, যেহেতু কী বলতো বড়বাজারে আসি কিন্তু বড়বাজার এই দিকটা আসিনি কোনো দিন, তো এই জায়গাটা আসলাম বাবিনের জামা কাপড় কিনবো বলে, তো বাবিনকে সঙ্গে করে নিয়ে এসেছি। তো যেহেতু ওর মাপের দেখে নেবো বলে সেই জন্যে, কিন্তু কী বলতো আসাটা বেকার হলো। তো কী ফ্যাশনেবল যে ড্রেসগুলো হয়, ফ্যাশনেবল যে ড্রেসগুলো সেইগুলো কিন্তু নেই। এই লেহেঙ্গা বলো বা এমনি টপ যে কুর্তি যে চুড়িদারগুলো টাইপের হয়, তো সেই টাইপের জিনিসগুলো তো আমি যে টাইপের চাইছিলাম সেই টাইপের এখানে নেই। তো পেয়েছি কিন্তু ঠিক অন্যরকম, ঠিক পছন্দ হয়নি, তো যার জন্য আর দেখলাম না। ওই বড়বাজার থেকে ফিরে এসে আর চলে এসেছি শিলেদারে। আর এই যে শিলেদারে ওর এই জুতোটা দেখলাম, কী বলতো শিলেদারে এই এক দেখাতে জুতোটা পছন্দ হয়ে গেল, আর ওই জন্য এই জুতোটাই নিলাম, আর অন্য জুতো কোনো কিছু দেখলাম না। নেওয়া হয়ে গেছে, আমারও নেওয়া হয়ে গেছে। তোমার দাদাভাইয়ের জন্য এই জুতোটা দেখছি যে জুতোটা নেওয়া যায় কি না, তো দেখছি জুতো। আর সত্যি কথা কী বলতো বড় বাজারে না মানে ওকে মানে বাবিনকে নিয়ে আসাটা ভীষণ টাফ। আমরা দুজন হলে কী বলতো জিনিস আমি ঘুরে ঘাড়ে দেখে তবু একটু কী বলতো ভীষণ ঘুরতে হয়, তো ঘুরে ঘাড়ে নেওয়াটা ঠিক আছে। আর এখানে কী বলতো মানে বাবিনকে নিয়ে আসাটা ভুল হয়ে গেছে, কিন্তু যেহেতু ওর জন্যে কিনবো জুতো কিনবো ওই জন্যেই ওকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তবে আর একদিন ইচ্ছা আছে আর একদিন আসবো। তো আর কি বলতো বড় বাজার থেকে ঘুরে একদম বাড়িতে বাইরে একটুখানি খেলাম, ধোসা খেয়েছি। আর একেবারে বিকেলবেলা যেহেতু রাত্রিরে খাবো তো ওই জন্যে যেহেতু সারাদিনই লেগে গেছে, তো ওই জন্যে একেবারে সন্ধ্যাবেলা যেহেতু ফিরেছি ওই জন্যেই ভাবলাম বাইরে থেকে একটু খাবার কিনে, তো রাইস নিয়েছি আর চিলি চিকেন নিয়েছি, তো ওই জন্য নিয়ে আসলাম রাত্রে যেহেতু খাওয়া খাওয়া হবে বলে আর কি। তো চলো, তো এখন রাত হয়েই গেছে, আর মাঝখানে ব্রেক নিয়েছিলাম যেহেতু আর মানে বড়বাজার থেকে এসে না ভালো লাগছিল না সেই জন্যে। আর ভীষণ কী বলতো এত টায়ার্ড লাগে বাইরে দিয়ে ঘুরে এসে, যেহেতু বড় বাজার বলে কথা, তো বড় বাজারে ভীষণ ঘুরতে টাইম লাগে, তা বেশিক্ষণ ঘুরতে পারলাম না, টাইমটাই শুধু ওয়েস্ট হলো, বেকার বেকার গেছি মনে হচ্ছে যেন। কিন্তু যাই হোক, তবে আবার আরেকদিন যাবো বড় বাজারে, ইচ্ছা আছে যাওয়ার। তো বড় বাজার থেকে জিনিস কিনবো, তো দেখা যাক, ওর কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো অনলাইন থেকেও নিয়েছি। আর এই যে রাইস নিয়েছি, আর রাইসটা আমরা যেখান থেকে নিই না খুবই মানে এত ভালো বানায়। রেস্টুরেন্টে কী বলতো বড় বড় রেস্টুরেন্টের কেনার থেকে আমাদের এখানে একটা গুমটি মতন দোকান আছে, গুমটি ঠিক বলবো না, মানে রাস্তার ফুটের পরে গাড়ি করে নিয়ে বিক্রি করে, কিন্তু মানে এত সুন্দর বানায়, মানে বড় দোকানে হার মানিয়ে দেবে এরকম, খুবই সুন্দর বানায়। তো ওই জন্যেই আমরা ওই দোকান থেকে মোমো বলো, ফ্রায়েড রাইস বলো, চিলি চিকেন বলো, এই ফুড কাপড়গুলো খুব ভালো বানায়, মানে এত সুন্দর বানায়। তো তোমরা যদি কেউ যদি দেখতে চাও তো দোকানটাকে আমি দেখাবো, আর কোথায় এটা বসে সেটা আমি বলবো। আর আমাদের এদিকে যারা লোক থাকে, তো যারা যারা আছে তারা তো চেনোই। আমাদের এই দিকটা কী বলো তো, খুবই ভালো বানায় এখানে খাবারটা, ভীষণ ভীষণ ভালো, মানে অসাধারণ। যাই হোক, খুবই ভালো। তো এখন এবারে খেতে বসেছি, খেয়ে নিই। আর তোমাদেরকে আরেকটুখানি বলে দিই, বড়বাজারে কী বলো তো, বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা ভীষণ প্রবলেম। আর বড়বাজারে আমরা নিজেরাও যদি বড়রাই যাই কিন্তু ভীষণ ঘুরতে হয়, ঘুরে ঘুরে একটু জিনিস কিনতে হয়, আর দেখে নিলে একটু কম দামে পাওয়া যায়। আর সবথেকে আমার বেশি ভালো লাগলো জুতোটা, যে জুতোগুলো পছন্দ করি, বড় বড় দোকানেও জুতো পছন্দ করি, তো দেখলাম ওইখানেও আছে বড় বাজারে, দেখে নিতে হয়, ভীষণ খুঁজে দেখে দেখে নিতে হয়। আর তারপরে এই বর্ষাকালে জুতো বলো, যারা দোকানগুলো দেখেছো আমি ভীষণ স্লোভাবে তুলেছি, তো যাই হোক, কেউ যদি দেখতে চাও থানার ওই দিকেই আছে। আর এটা হচ্ছে থানার ওই দিকটায় জুতো, অঢেল জুতোর দোকান আছে, তো দেখে জুতো নিলে নিতে পারো, পাঞ্জাবিও আছে। তো আমরা ঢুকিনি, যেহেতু আমরা ওইগুলো নেবো না বলে ওই জন্য আমরা ঢুকিনি, নাহলে ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু নেবো না, শুধু শুধু দোকানে ঢুকে কোনো লাভ নেই, সেই জন্য। সবার কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে এক ভিডিও আসছি।